আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আশা করছি আপনারা সবাই অনেক বেশি ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকের ব্লগটা হচ্ছে গিয়ে আমার বড় আন্টি যেদিন মারা যায় তার প্রায় দুই দিন পরের ভিডিও। আসলে আমি আমার পেজে একটা পোস্ট করেছিলাম যে আমার আন্টি মারা গিয়েছে, এছাড়া আসলে কোনো ভিডিওতে এভাবে বলা হয়নি। আর মাঝখানে দুই দিন আসলে মন মানসিকতা অনেক বেশি খারাপ ছিল, তো এই জন্য আর কোনো ভিডিও আমার করা হয়নি। আর হঠাৎ করে যেহেতু ডিসিশন নেওয়া হয়েছিল যে আন্টিকে গ্রামের বাড়িতে দাফন করবে, তো এই মুহূর্তে আসলে আমি সব কিছু ম্যানেজ করে যাইতে পারিনি, আন্টিকে ঢাকা থেকেই বিদায় দিয়ে দেই। তো তার ঠিক দুই দিন পরে আমি প্রিপারেশন নিচ্ছিলাম বাড়ি যাওয়ার, যেহেতু তখন যেতে পারলাম না, তো ভাবলাম যে একদিন বা দুই দিন পরে যাই। তো বাড়ি থেকে সবাই বলছিল যে দুই দিন পরে যাওয়ার জন্য, যেহেতু আমি ওই মুহূর্তে যেতে পারিনি। তো যাই হোক, সবাই আমার আন্টির জন্য অনেক দোয়া করবেন, আল্লাহ তাআলা আমার আন্টিকে যেন জান্নাতুল ফেরদাউসে নসিব করেন। আর আমার আন্টি আসলে দীর্ঘ প্রায় আড়াই বছরের উপরে ক্যান্সারে ভুগেছে, এটা আমি আপনাদেরকে এর আগেও একটা ব্লগে বলেছিলাম, হয়তোবা অনেকেই জানেন। তো যাই হোক, আল্লাহ তাআলা আমার আন্টিকে যেন অনেক অনেক ভালো রাখেন, একটাই দোয়া আল্লাহ তাআলার কাছে। আর এদিকে বাড়িতে যাব সেজন্য এখানে টুকিটাকি কিছু কেনাকাটাও করে নিয়েছি। আসলে বাড়িতে যাওয়ার প্ল্যান আমার এমনিতেই ছিল, তবে আরও সপ্তাহখানিক পরে যাওয়ার ইচ্ছা ছিল। তো হঠাৎ করে যেহেতু একটা দুর্ঘটনা হয়ে গিয়েছে, তো জন্য ভাবলাম যে এখনই যাই। তো এখানে দেখতেই পাচ্ছেন বেশ কিছু টুকিটাকি খুঁটিনাটি জিনিস কিনে নিয়েছি, কিছু আমার নিজের জন্য আর কিছু বাড়িতে নিয়ে যাব সেজন্য। আর এখানে অরেঞ্জ কালারের যে লং গেঞ্জিটা দেখতে পাচ্ছেন এটা আমি আমার ভাবির জন্য নিয়েছিলাম, আর রেড কালারের যেটা দেখতে পাচ্ছেন এটা আমি আমার জন্য নিয়েছি। এই গেঞ্জিগুলো পরতে কিন্তু বেশ আরামদায়ক। আর এখানে বাঙ্গি কালারের যে ড্রেসটা দেখতে পাচ্ছেন এটা আমার আফরা মামুনির জন্য নিয়েছিলাম। সাথে দুটো একই রকমের প্যান্ট নিয়েছিলাম, একটা জারিফের জন্য আর একটা আফরা মামুনির জন্য। আর এছাড়াও জারিফের জন্য আরও একটা প্যান্ট নিয়েছিলাম, এই যে গ্রিন আর অরেঞ্জের মধ্যে সাইডে যে দেখতে পাচ্ছেন। আর জারিফের জন্য একটা টি শার্টও নিয়েছিলাম। এখনও যেহেতু ঢাকাতে হালকা শীত আছে তাই লং টি শার্টই নিয়েছিলাম। আর আসলে বাড়িতে ঢাকার থেকে বেশি শীত পড়বে এটাই স্বাভাবিক। এছাড়াও কয়েকদিন আগে জারিফের জন্য আমি বেশ কিছু শীতের কাপড় চোপড় কিনেছি, সেগুলো ইনটেকই আছে, ভাবছি ওগুলোও নিয়ে যাব। আর এখানে আমি আমার জন্য একটা চুনরি প্রিন্টের ওড়না নিয়েছি, ওড়নাগুলো বেশ বড় সাইজের। আর এখানে আমি আমার এক্সট্রা দুইটা সালোয়ার বানানোর জন্য দুইটা সালোয়ারের কাপড় নিয়ে নিয়েছি, একটা ছিল হলুদ কালারের আর একটা ছিল লাল কালারের। আর এখন এখানে যে গজের কাপড়টা দেখতে পাচ্ছেন, এই কাপড়টা আমার কাছে বেশ ভালো লেগেছে। এটা আমি আমার চাচাতো বোনের জন্য নিয়েছি। এটা আসলে ঠিক লিলেনও না, আবার জর্জেটেরও না, কাপড়টা একটু অন্য টাইপের। তবে কাপড়টা আমার কাছে মনে হয়েছে যে পরতে বেশ আরামদায়কই হবে, আর কালারটাও সবাই বেশ পছন্দ করেছে। আর এখানে আমি আমার ভাইয়ার জন্য একটা সুইপ শার্টের মতো নিয়েছি, এটাও শীতে পরতে পারবে কিছুদিন আর কি, ওই জন্যই নিলাম। তো এগুলোই ছিল আজকে আমার মোটামুটি কেনাকাটা। বাই the way, এখানে আমি আমার বাসার জন্য দুইটা বালিশও নিয়েছি, এগুলো ফাইবারের, আশা করছি ব্যবহার করে আরামই হবে। আর এটা ছিল হচ্ছে গিয়ে পরের দিন সকালবেলা। তো আমি কিছু মোমো স্টিম করে এখন বাসা থেকে রওনা দিয়ে দিয়েছি। আর আগের দিন রাতে আমি আমার সব ব্যাগ অ্যান্ড ব্যাগেজগুলো গুছিয়ে রেখেছিলাম। তো দেখতেই পাচ্ছেন এখন কিন্তু অনেক সকাল। আর জারিফের বাবাও একবারে রেডি হয়ে আমাদের সাথে বের হয়েছে। ও আমাদেরকে বাসে উঠিয়ে দিয়ে এখান থেকে অফিসে চলে যাবে। আজকে আর জারিফের বাবা বাইক আনেনি, যেহেতু আমাদের সাথে ও রিক্সাতে এসেছে। তো যেহেতু আমরা রামপুরা ব্রিজ থেকেই বাসে উঠি, তো এখানে আমরা বাসের জন্য অপেক্ষা করছিলাম। তো কিছুক্ষণের মধ্যে আমাদের বাস চলে আসে আর আমরা যাচ্ছিলাম রয়্যাল বাসে করে। বরাবরই আমরা রয়্যাল বাসে করে বাড়িতে যাতায়াত করি, এর আগেও আপনারা আমার ভিডিওতে দেখেছেন। তো দেখতেই পাচ্ছেন আজকে কিন্তু বাহিরে মোটামুটি ভালোই কুয়াশা পড়েছিল এবং মোটামুটি ভালোই ঠান্ডা ছিল। যদিও আমার আসলে জার্নি করার সময় একটু টেনশন হয়, আর যখন আমার অনেক বেশি টেনশন হয় তখন একটু গরমও লাগে। তো ওই জন্য আমার আসলে খুব একটা শীত লাগছিল না, তবে আমার ছেলের দেখছিলাম যে মোটামুটি ভালোই শীত লাগছে। তো এদিকে কথা বলতে বলতে কিন্তু পদ্মা সেতু পারও হয়ে গিয়েছি। এখন ফরিদপুরের ভাঙাতে একটা হোটেলের এখানে থামিয়েছিল। তো এখান থেকে আমি একটা পরোটা আর একটু ডাল ভাজি খেয়েছিলাম। আর এখানে রাস্তার অপোজিটের এই দৃশ্যগুলো দেখতে এতটাই ভালো লাগছিল যেটা আমি আপনাদের সাথে শেয়ার না করে পারলাম না। আশা করছি আমার আজকের ভিডিওটি আপনাদের কাছে একটু হলেও ভালো লেগেছে। যদি আমার ভিডিওটি আপনাদের কাছে একটুও ভালো লেগে থাকে অবশ্যই আমার পেজটিকে ফলো করবেন। যারা আমার ইউটিউব থেকে দেখছেন তারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। তো যাই হোক, দেখতে দেখতে আমরা কিন্তু বাস থেকে নেমেও গিয়েছি। আর আমাদেরকে নিতে এসেছিল ভাইয়া, একটা অটো রিজার্ভ করে বাড়ি থেকে নিয়ে এসেছিল। তো সেই অটোতেই আমরা উঠে বাড়ির উদ্দেশ্যে রওনা দিয়ে দিয়েছি। আর এখানে আমি একটু মিষ্টি আর শাকালু কিনে নিয়েছি। আসলে হাটগোপালপুরে শাকালু দেখে আমার মনে হচ্ছিল যে এখনই খেয়ে নিই। তো ভাইয়া আবার বলছিল যে হাটফাজিলপুর বাজারে শাকালু এর থেকে ভালো হবে। তো আমি ভাইকে বলছিলাম যে অল্প করে কিছু আগে কিনে নিই, আমার খুব খেতে ইচ্ছা করছে। আর এদিকে ভাইয়া আবার পেয়ারা, কলা, তারপরে গরম গরম সিঙ্গারা, আলুর চপ এগুলো কিনে নিয়েছিল।
তো এগুলো আমরা বাড়িতে যাওয়ার পরে খেয়েছিলাম, যেহেতু আমরা বাস থেকে নেমেছিলাম এগারোটা সামথিং তখন বাজে মেবি। তো বাড়িতে পৌঁছাতে পৌঁছাতে আমাদের প্রায় সাড়ে বারোটার মতো বেজে যায়। আর বাড়িতে এসে দুপুরের খাওয়া দাওয়া করে আমি শাক আলু খাওয়া শুরু করে দিয়েছিলাম। আর এদিকে আমার আন্টিকে যেহেতু আমার নানা বাড়িতে দাফন করা হয়েছে, তো বিকেলের দিকে ভাইয়ার সাথে নানা বাড়িতেই যাচ্ছিলাম। তো নানা বাড়িতে এসে এখানে মিষ্টি ভাবির হাতের এক কাপ রং চা খেয়ে নিচ্ছিলাম। আর এটা হচ্ছে গিয়ে তারপরের দিন দুপুরবেলা। আজকে দুপুরে মা এখানে দেশি মুরগি আলু দিয়ে রান্না করেছিল আর পোলাও করেছিল, সাথে ছিল টমেটোর সালাদ। আর এটা ছিল হচ্ছে গিয়ে তারপরের দিন দুপুরবেলা। ছাদে এসে একটু গোলাপ ফুলগুলো দেখছিলাম, এত ভালো লাগছিল, তাই আপনাদের সাথে একটু শেয়ার করলাম। আর আজকে দুপুরে আমি রান্না করেছিলাম তুলার ডাঁটি মাছ টমেটো দিয়ে ভুনা। তো এই রান্নাটা বেশ মজা হয়েছিল। আর যেহেতু ভাবিরা ছিল হচ্ছে গিয়ে ভাবির বাবার বাড়িতে, তো আমি আসার তিন দিন পরে মেবি ভাবি আমাদের বাড়িতে এসেছে। তো আসার সময় এখানে দেখতেই পাচ্ছেন প্রায় আট লিটারের মতো খেজুরের রস এনেছে। এখানে কিন্তু এক একটা বোতল দুই লিটারের। আর এখানে বেশ কিছু খেজুরের গুঁড়ও এনেছে। তো এখানে দেখতেই পাচ্ছেন বড় বড় দুই কৌটায় করে গুড় এনেছে। গুড়গুলো একদম খাঁটি খেজুরের গুড় বলতে পারেন। আর এখানে বেশ কিছু তিল একদম পিষে এনেছে, এগুলা দিয়ে ভাবি নাকি কি পিঠা খাবে, ভাবিদের এলাকায় পিঠাটা খাই। আর এখানে বেশ কিছু কুমড়ার বড়িও এনেছে, ভাবিদের এলাকার এই বড়িগুলো খেতেও অনেক মজার হয়ে থাকে। এখানে ভাবিদের গাছের কিছু সিম আর কালি এনেছে ক্ষেতের আর কি। আর এখানে আমি রস দেখে লোভ সামলাতে না পেরে কিছুটা রস এখানে খাওয়ার জন্য নিয়েও নিয়েছি, কারণ অনেক বছর আমি খেজুরের রস খাই না। তো অনেকদিন পরে রস খেতে বেশ ভালোই লাগলো। তো আমার আজকের ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্টস করে জানাতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।